অনলাইনে বা অফলাইনে আপনি যদি কোনো পণ্য বা প্রোডাক্ট কিনে প্রতারিত হন, যেমন এমন হতে পারে আপনি যে পণ্যের অর্ডার দিয়েছিলেন সেই পণ্যটা না দিয়ে অন্য একটা পণ্য দিছে, বা নষ্ট একটা পণ্য দিছে, বা এমন একটা পণ্য দিছে যে পণ্যের ডেট এক্সপায়ার হয়ে গেছে, সেটা আপনার অনলাইনেই হোক বা অফলাইনেই হোক, কোনো পণ্য বা প্রোডাক্ট কিনে যদি প্রতারিত হন তাহলে কিন্তু আপনি মাত্র দুই তিন মিনিটেই ভোক্তা অধিকার অধিদপ্তরে অভিযোগ করতে পারবেন। ভোক্তা অধিকার অধিদপ্তরে কিভাবে আপনি আপনার মোবাইল দিয়ে অভিযোগ করবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। অনেক সহজ একটি কাজ, একটু দেখলে আপনি পারবেন। ভোক্তা অধিকারে আপনি তিনভাবে অভিযোগ করতে পারবেন। সব থেকে বেশি কার্যকরী হয় যেভাবে অভিযোগ করলে সেটা প্রথমে দেখাবো, তারপরে ওই দুইটা দেখাবো। আপনি কি করবেন, আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে এখানে লিখবেন D N C R P dot com. এই ঠিকানাটা লেখার পরে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনি দেখতে পারবেন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, কিভাবে আপনার অভিযোগ দায়ের করবেন। আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন লগ ইন। যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে রেজিস্ট্রেশন করুন। প্রথমে আপনার কি করতে হবে, অভিযোগ করার জন্য রেজিস্ট্রেশন করতে হবে আপনার মোবাইল নাম্বার দিয়ে। রেজিস্ট্রেশন করুন, এখানে একটি ক্লিক করবেন, তারপরে এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন, তারপরে পরবর্তী এখানে ক্লিক করবেন, তারপরে একটা পাসওয়ার্ড দিতে হবে, আপনার নাম ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আমি যেহেতু আমার এই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছি তার জন্য একটা নাম্বার দিয়ে দুইবার রেজিস্ট্রেশন করা যাবে না। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে এই যে লগ ইন, এখানে আপনি ওই নাম্বারটা লিখবেন যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছেন, এবং এখানে পাসওয়ার্ডটা দেবেন রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটা দিচ্ছেন। নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে লগ ইন এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, নতুন অভিযোগ, অভিযোগের তালিকা এবং প্রোফাইল। আমরা যেহেতু নতুন অভিযোগ করব তার জন্য নতুন অভিযোগ এখানে ক্লিক করব। এখানে কিছু নিয়ম কানুন দিয়ে দিছে, এই যে দেখেন এখানে বলছে আবেদনপত্র পূরণের নিয়ম, এখানে কয়েকটা চারটা নিয়ম দিয়ে দিছে, এগুলো আপনি পড়ে নেবেন। তারপরে আবেদন করুন, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এই যে জাতীয় ভোক্তা অধিকার অভিযোগ ফর্ম, এখানে একটা ফর্ম দিছে, এই ফর্মটা আপনার সুন্দরভাবে পূরণ করতে হবে এবং রেজিস্ট্রেশন করার সময় আপনি যে নাম ঠিকানাগুলো দিচ্ছেন সেগুলো এই যে এখানে দেখাবে। একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন অভিযোগের বর্ণনা, নিচের ধাপগুলো ব্যবহার করে ক্রয় বিক্রয়ের মাধ্যম, অভিযুক্ত প্রতিষ্ঠানের ধরন সুনির্দিষ্ট করুন। এখানে আপনি একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো যে যে লেখাগুলোর শেষে এই যে এরকম লাল স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো আপনার অবশ্যই পূরণ করতে হবে। এখানে বলছে অনলাইন অফলাইন, মানে আপনি যার বিরুদ্ধে অভিযোগ করতে চাচ্ছেন সেই ঘটনাটা কি আপনার অনলাইনে ঘটছে না অফলাইনে ঘটছে সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। যেমন আমার ঘটনাটা অফলাইনে ঘটছে, আমি এখান থেকে অফলাইন সিলেক্ট করে দিলাম। আপনার কোন ধরনের প্রতিষ্ঠানের সাথে ওই ঘটনাটা ঘটছে এখান থেকে সেটা দিয়ে দিতে হবে। যেমন আমি এখানে দিয়ে দিলাম খাদ্য ও পানীয়, খাদ্য ও পানীয় এটা দিয়ে দিলাম। যে ধরনের প্রতিষ্ঠানের সাথে আপনার ওই ঘটনাটা ঘটছে আপনি এটা সিলেক্ট করে দিবেন। আমি এখানে এটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখেন খাদ্যদ্রব্য, পণ্য, মেডিসিন, সার্ভিস, এখানে আমি খাদ্যদ্রব্য দিয়ে দিলাম। তারপরে এখানে আরো অনেকগুলো অপশন আসছে, ভেজাল, মেয়াদ উত্তীর্ণ, স্বাস্থ্যবিধি সমস্যা, আমি এখানে মেয়াদ উত্তীর্ণ এটা দিয়ে দিলাম। তারপরে মেয়াদ উত্তীর্ণের পণ্য বিক্রয়, মেয়াদ উত্তীর্ণের তারিখের কারসাজি, এটা পণ্য বিক্রয় এটা দিয়ে দিলাম আমি। তারপরে এখানে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন দেখাইছে। অভিযুক্ত প্রতিষ্ঠানের নাম, যে প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনি অভিযোগ করতে চাচ্ছেন সেই প্রতিষ্ঠানের নাম সুন্দরভাবে এখানে লিখে দিবেন। অভিযুক্ত প্রতিষ্ঠানের ঠিকানা ডাকযোগে, যে প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনি অভিযোগ করতে চাচ্ছেন সেই প্রতিষ্ঠানে যেন চিঠি পাঠাইলে সেই চিঠিটা যায় এরকম একটা ঠিকানা এখানে দিতে হবে, তার জন্য বলছে ডাকযোগে। তারপরে এখানে বলছে অভিযুক্ত প্রতিষ্ঠানের বিভাগ, এখান থেকে আপনি বিভাগ সিলেক্ট করে দিবেন, জেলা নির্বাচন করুন। তারপর অভিযুক্ত প্রতিষ্ঠানের ইমেল, এটা দিলেও হবে না দিলেও হবে। তারপরে এখানে দিচ্ছে অভিযুক্ত প্রতিষ্ঠানের ইমেল, এটাও দিলে হবে না দিলে হবে। অভিযুক্ত প্রতিষ্ঠানের ফোন নাম্বার, এটা যদি থাকে দিয়ে দিতে পারেন। পণ্য অবলিক সেবা ক্রয়ের তারিখ, মানে এই তারিখটা অবশ্যই আপনি দিয়ে দিবেন। ঘটনার তারিখ এটাও দিয়ে দিবেন। তারপর এখানে বলছে সাক্ষীর তথ্য, আপনার সাথে যে ঘটনাটা ঘটছে সেখানে যদি কোনো সাক্ষী থাকে সেই সাক্ষীর নাম এবং মোবাইল নাম্বার দিতে হবে। সাক্ষীর তথ্য যুক্ত করার জন্য সাক্ষী যুক্ত করুন, এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখান থেকে নাম দিয়ে দেবেন, এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এবং আপনার যদি একের অধিক সাক্ষী থাকে তাহলে সাক্ষী যুক্ত করুন, আবার এখানে ক্লিক করবেন। যে কয়টা সাক্ষী থাকবে আপনি ততবার এখানে ক্লিক করবেন, নাম এবং মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপরে এখানে বলছে অভিযোগের বর্ণনা, যে প্রতিষ্ঠানের সাথে যে ঘটনাটা ঘটছে, যে কারণে আপনি অভিযোগ করতেছেন সেই ঘটনাটার খুবই সংক্ষিপ্ত আকারে সুন্দরভাবে এখানে লিখে দিবেন। তারপরে দেখেন এখানে আছে তথ্য প্রমাণ, আপনার যে প্রতিষ্ঠানের সাথে ঘটনাটা ঘটছে আপনি কি করবেন, একটা ছবি তুলে রাখবেন অথবা গোপনে অডিও রেকর্ড করে রাখবেন অথবা ভিডিও করে রাখবেন। সেই ছবি বা ভিডিও অডিওটা আপনি এখানে জমা দিয়ে দিবেন। তথ্য প্রমাণে যে উপরের দিকে দেখেন এরোর মতো চিহ্ন দেওয়া আছে, এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখানে কিছু সতর্কতা আছে, শুধু P N G oblique J P G J P E G format upload করুন, মানে এখানে এই ফরম্যাটগুলো দিয়ে দিছে। ছবির ক্ষেত্রে আপনার এই ফরম্যাটগুলোর ছবি আপনি আপলোড করতে পারবেন। সর্বোচ্চ দশ মেগাবাইট অথবা তিনটি অ্যাটাচমেন্ট পর্যন্ত ফাইল সংযুক্ত করুন, মানে যে ফাইলটা আপনি অ্যাটাচ করবেন সর্বোচ্চ তিনটা করতে পারবেন এবং সর্বোচ্চ দশ মেগাবাইটের হতে হবে। এবং আরো বলছে শুনানির সময় বাকি প্রয়োজনীয় তথ্য প্রমাণ সাথে করে নিয়ে আসতে হবে। শুনানির জন্য আপনাকে যখন ডাকবে আরো যে প্রমাণগুলো আছে, তথ্যগুলো আছে, সেগুলো আপনার সাথে নিয়ে যেতে হবে, সেটাই বলছে এখানে। এখন সেই প্রমাণ আপলোড করার জন্য তথ্য প্রমাণ নির্বাচন করুন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার মোবাইলের গ্যালারিতে চলে আসবে।
এখান থেকে আপনি ওই ছবিটা সিলেক্ট করে দিবেন। যেগুলো আমি আপনাদেরকে এখন দেখাইলাম এইগুলো আমি সুন্দরভাবে পূরণ করে দিচ্ছি। এই ফর্মটা, এই তথ্যটা সুন্দরভাবে পূরণ করার পর আবেদন প্রিভিউ করুন, এখানে একটি ক্লিক করে দিবেন। যেগুলো আপনি পূরণ করলেন সেইগুলো এখানে দেখাবে। দেখেন এই যে সুন্দরভাবে কিন্তু এইগুলো দেখাচ্ছে। তারপরে ড্রাফট হিসাবে সংরক্ষণ করুন। এটা আমরা ড্রাফট হিসাবে সংরক্ষণ করব না, এটা বলতে বোঝাইছে যে এটা আপনি এখন সংরক্ষণ করে রেখে দিতে পারেন, পরে চাইলে আপনি অভিযোগ করতে পারেন। না, আমরা এখনই অভিযোগ করব। এখন অভিযোগ করার জন্য অভিযোগ দায়ের করুন, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেই নাম্বারে দেখতে পারবেন একটা ওটিপি কোড চলে যাবে, সেই কোডটা এখানে দিয়ে দিতে হবে। আমার কোডটা চলে আসছে। কোডটা সঠিকভাবে বসানোর পর অভিযোগ দায়ের করুন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে বলছে আপনি কি এই সিদ্ধান্ত সম্পর্কে নিশ্চিত, এটা হ্যাঁ করে দিবেন। হ্যাঁ করে দিলে অভিযোগটা সফলভাবে সুন্দর হয়ে যাবে। তারপরে দেখেন এখানে একটা মেসেজ চলে আসবে, এই যে এই মেসেজটা এই যে চলে আসছে, বিস্তারিত এবং প্রত্যাহার করুন। চাইলে আপনি এই অভিযোগটা বাদ দিতে পারেন এবং বিস্তারিত এখান থেকে আপনি দেখে নিতে পারেন। এবং একটা মেসেজ চলে আসবে আপনার ওই সিমে, যে সিম আপনি দিচ্ছেন নাম্বারটা, এই যে এই দেখেন মেসেজটা কিন্তু চলে আসছে, এই যে dncrp ভোক্তা, এই যে অভিযোগ, এখানে ক্লিক করে এখানে ক্লিক করার পরে দেখেন আমাকে অভিযোগের একটা নাম্বার দিছে, নাম্বারটা এখানে এখানে চলে আসবে আপনার অভিযোগ নাম্বার, এই যে সি সি এম এস, এই যে অভিযোগ নাম্বারটা এখানে কিন্তু সুন্দরভাবে দেখাচ্ছে। আপনি চাইলে এই অভিযোগ নাম্বার দিয়ে আপনি চেক করে নিতে পারবেন যে আপনার অভিযোগটা কোন পর্যায়ে আছে। আরও দুইভাবে যে অভিযোগ করতে পারবেন সেটা এখন দেখিয়ে দিচ্ছি, এবং দেখিয়ে দিচ্ছি যে আপনি যে অভিযোগটা করলেন এই অভিযোগটা আপনি কিভাবে চেক দিবেন যে এই অভিযোগের কি পর্যায়ে আছে অভিযোগটা। কি করবেন আপনি আপনার ফোনের আবার ওই ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর ওই ঠিকানাটাই আবার লিখবেন dncrp. এই যে এখানে দেখেন লগ ইন, এই যে নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করছেন এবং যে পাসওয়ার্ড দিচ্ছেন ওই নাম্বার এবং ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আপনি দেখতে পারবেন আপনার ওই অভিযোগটা কোন পর্যায়ে আছে। আরও দুইভাবে যে অভিযোগ করতে পারবেন সেটা কিভাবে, একবারে লাস্টে চলে আসবেন, একবারে লাস্টে লাস্টে আসার পরে দেখেন এখানে লেখা আসছে যোগাযোগ, ফোন নাম্বার দিছে এবং ফ্যাক্স নাম্বার দিছে এবং ইমেইলের ঠিকানা দিছে। আপনি চাইলে ফোন করেও ভোক্তা অধিকার অধিদপ্তর অভিযোগ করতে পারবেন, ফ্যাক্স করেও অভিযোগ করতে পারবেন এবং ইমেইলের মাধ্যমেও আপনি অভিযোগ করতে পারবেন। ফ্রেন্ডস, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।